শুভ জামাই ষষ্ঠী সবাইকে, মেয়েদেরকেও এবং ছেলেদেরকেও, কারণ সবাই কিন্তু রেডি রেডি হয়ে কিন্তু একদম সব জামাইরা একদম জামাই সেজে বেরিয়ে পড়েছে। আর আমরা কি আর ঘরে বসে থাকতে পারি? তাই জন্য আমরাও কিন্তু একদম জামাই সেজে বেরিয়ে পড়লাম দুজনেই বাইক নিয়ে। সোজা কিন্তু হাঁটা দেবো একদম মায়ের কাছেই। তার জন্যে তাড়াতাড়ি করে বাইক চালিয়ে কিন্তু সোজা চলে গেলাম স্টেশনে। স্টেশনে গিয়ে কিন্তু সবার আগে তোমাদের দাদাভাই কিন্তু কিছু করুক না করুক, ও আগে সবার আগে টিকিটটা কাটতে ভালোবাসে, কারণ ও বিনা টিকিটে কোথাও যেতে একদমই পছন্দ করে না, তাই জন্যে টিকিটটা কেটে নিল।
তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, তোমাদের ভালোবাসাতে আমরা ভালো আছি। তো আজকে সবাইকে জানাই জামাই ষষ্ঠীর শুভেচ্ছা আর কি। আজকে আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি, স্টেশনে অলরেডি চলে এসেছে। আর আজকের জামাই ষষ্ঠীতে বেরিয়ে গেছি সেজে গুজে, তো কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার, তো মায়ের জন্য কি কিনি না কিনি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি বক বক করবো না, স্টেশনে আছে, আগে মায়ের জন্য কি কিনি সেটা তোমার সাথে দেখাই, তারপর পুরোটা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তাড়াতাড়ি করে কিন্তু আমরা দুজনেই ট্রেনে উঠে পড়লাম আর সিটটাও পেয়ে গেছিলাম, কপালে ভালো ভাগ্য। তো যাই হোক, ট্রেনের মধ্যে কিন্তু অনেকটাই ভিড় ছিল, তাই জন্য আর বেশি খুব একটা শেয়ার করতে পারলাম না। তারপরে কিন্তু সোজা চলে আসলাম শিয়ালদা স্টেশনে। আর আমি প্রায় ফোনে ভিডিও দেখতে ভীষণ পছন্দ করি, ভিডিও দেখেই এক জায়গায় যাচ্ছি আর কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো তোমরা।
মিডিলে
তারপরে কিন্তু এই ট্রেনটাও পেয়ে গেলাম। আর এদিকে হচ্ছে নৈহাটি লোকালটা ধরেছিলাম। নৈহাটি লোকাল ধরে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করি দূরে বেড়াতে যেতে।
তো গাইস দেখো, আমরা ইছাপুরে এসে গেছি। ইছাপুর স্টেশনে নামতে হবে। এটা হচ্ছে ইছাপুর 4 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। এটা এই হচ্ছে দেখো ইছাপুর।
তো চলো আমরা তো জামাই ষষ্ঠী বেরিয়ে গেছি, বাট তোমাদের দাদাভাই হাতে না মিষ্টির হাঁড়ি আর না মাছ আছে, কোনোটাই
अरे कहना क्या चाहते हो?
নেই। তবে সেগুলো সবটাই হবে, তবে তার জন্য একটু ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। তো চলো আগে মায়ের গিফটটা কিনে নিই, তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
তোমরা ভাবছো আমি কোথায় আসলাম, তো দেখো কোথায় আসলাম।
চলে এসেছি, লাইট জ্বলছে ক্লাস, তো চলে এসেছি। তো চলো ভিতরে যাওয়া যাক, তারপর দেখা যাক। আস্তে আস্তে আমাদের অবস্থা খারাপ।
এতক্ষণ তোমরা কি ভাবছিলে যে আমি কোথায় যাচ্ছি আর শিয়ালদায় নেমে বা আমি কোথায় যাচ্ছি আর ইচ্ছাপুরেই বা আমি কেন এসেছি, বাপের বাড়ি না গিয়ে ইচ্ছাপুরে আমার কি আছে, কেনই বা গেছি, এত কিছু ভাবছো তো একদমই ভেবো না। কারণ হচ্ছে তোমরা সবাই ভালো করে জানো জামাই ষষ্ঠী আছে, আর জামাই ষষ্ঠীর মাকে তো কিছু না কিছু তো গিফট তো দিতেই হবে, তাই না? তার জন্যই ছোটোখাটো একটা গিফট কেনার জন্য সোজা চলে আসলাম ইচ্ছাপুরের জেম জুয়েলার্সে। আমি এসেছি, তোমরাও আসো।
পছন্দ হলো? এতগুলো পলা বার করে তবু পছন্দ হয় না? পলা আংটি
আর এখন এটা ঢুকছে না,
আচ্ছা, দেখো তোমার সাইজটা 14, 12 কি 14।
দেখি ভালো লাগছে।
ভালো আছে।
এটা দেখো, তিনটে তিনটে লাগিয়েছে।
এদিকে ঘুরবে ও, এদিকে ঘোরো।
কানে খোলা আছে তো?
হ্যাঁ
একটা একটা কানে ঢোকাও। হুম হুম এটা নাও, কুলো সেম সেম চলে এসেছে, একদম কুলো ম্যাচিং।
ভালো লাগছে কিন্তু না?
কানেরটা দেখো, নাহলে বুঝতে পারবে না। হ্যাঁ
একটু দাদা কথা বলবে, ফোন করলে বা দাদা
তোমার চ্যানেল
একটু দূর থেকে দিদিভাইকে না অসুবিধা
না না, আগে জিনিসটা দেখে।
না, আমি অসুবিধা নেই। আমরা যেরকম বলি অনেক স্টক আছে, তুমি দেখে পেয়েছো তো অনেক স্টক, সব কিছুতে স্টক পেয়েছো তো?
সব কিছু একদম, মানে কেউ যদি আসে তো ফিরে যাবে না।
কি নাম আছে চ্যানেলে?
সোনু সোনার অফিসিয়াল
দা প্যাচটা খুলে নিয়ে আসলে বাড়াতে অসুবিধা নেই।
ভালো লাগছে এটা। এটা কালারটা মেরুন আছে না, রেড হবে।
সবটা
তোমরা ভাবছো যে আমি এত কিছু দেখলাম কিন্তু নিলামটা কি, তার জন্যে কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। আর কেউ কিন্তু স্কিপ করলে কিন্তু একদমই বুঝতে পারবে না যে আমি আজকের কী নিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের কিন্তু মুখে হাসি থাকলেও ভিতর থেকে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ আজকে ওর এতগুলো টাকা চলে যাচ্ছে।
এই যে গিফটটা দেখো আমরা দিচ্ছি, কিন্তু দেখো তোমার ধরো গিফটটা, দেখো তো উপর আছে নাকি খুলে দেখো, যেটা আমরা বলেছি সেটা দিয়েছি নাকি দেখো। আর ও ভীষণ মিষ্টি, ও ভীষণ ভালো কথা বলে, তোমরা একটু থেকো ওর পাশে, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, খুব মিষ্টি মেয়ে একজন।
তো দিদিভাই সত্যিই দিয়েছে, আমার খুব খুব ভালো লেগেছে, ঠিক আছে না? তার জন্য দিদিভাইকে thank you.
আর এই যে কার্ডটা, Welcome, এই কার্ডটা যেটা আমরা বলেছি, এই কার্ডটা।
জোড়া নিলে 1400, এটা জোড়া নিলে 1200।
কাকা বিল দুটো দাও, বটুয়া দাও, ব্যাগ দাও। হচ্ছে কাকা দুটো ছোটো পার্স দেবে।
কোনটা নেবে? এই ডিজাইনটা
ভাইরাল করা নিয়েছে, ওষুধের ফটোটাও দেখো গিফট পেয়েছে, যেটাও আমরা যেটা বলেছি সেটা কিন্তু গিফট পেয়েছে।
দাগ দাগগুলো শোনা আছে।
সত্যি এটা খুব সুন্দর হয়েছে।
এখন প্যাকিং করে দিচ্ছি।
আমি মানে এটা ভালো করে আমি সাজিয়ে রাখবো আমার কাছে, মানে এত সুন্দর রাধাকৃষ্ণ ভক্ত তো আমি, যাই হোক।
এটাই রংটা
হুম।
তো চলো একেবারে মাকে গিয়ে দেওয়ার পর মায়ের রিয়াকশনটা কি হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি বকবক করবো না, আবার পরে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইজ আমরা বাড়ি চলে এসেছি। তো চলো এইটা মাকে দেবো, দেওয়ার পর মায়ের রিয়াকশনটা কী হয় সেটা আজকে দেখবো, ঠিক আছে? তো চলো বেশি আর খুব জোরে খিদে পেয়ে গেছে গাইজ, অনেক লেট হয়ে গেছে, মানে পেটের ভেতরে যা হচ্ছে যে একমাত্র আমরা দুজন জানছি। তো চলো চলো আগে ভিতরে যাই, তারপরে দেখাচ্ছি।
বাহ, তোমার মা তো আগে থাকতে রেডি করে রেখেছে। হুম,
এটা তুমি নাও, এটা ধরো বটুয়াটা বটুয়াটা।
বুঝতে পেরেছো?
তো তোমার জামাই তোমায় কি দিচ্ছে দেখো।
শাড়ি
আমি একটু হ্যাঁ তো যাও বাবাটা ঘর করো। খুশি?
এবার শাড়ি দেবো না,
খুলে তো দেখো এটা কি আছে আগে।
শাড়ি দেওয়া কি হবে? শাড়ি একই জিনিস। আর এটা দেখো কি
ভালো হয়েছে?
সোনার গিফট ভালোই হয়েছে, আমার বাবাই দিয়েছে,
খুশি?
এবার এটাই দিবি।
খুব খুশি।
তোমারটা দেবো নাকি?
মানে আমারটাও মানে তোমায় দেবে নাকি? আমারটাও দেখো মা, দুজনকে দুটো দিয়েছে, মানে দুজনের যাতে মন না খারাপ। খোলো, একই জিনিস। তো তোমাদের দাদাভাই আজকে মানে ওকে আমি আজকে ভিখারি করে ছেড়ে দিয়েছি।
দুজন সেম জিনিস
যাই হোক, এটা আমি নিয়েছি, তোমরা তো দেখেছো, এটা আমি নিয়েছি। আর এটা এখন প্রচণ্ড ভাইরাল, তাই আমিও একটা নিয়েছি আর মাকেও একটা দিয়েছি।
ভাইরাল বলো নাকি?
তো চলো, মা এদিকে অলরেডি রেডি করে ফেলেছে, তো চলো আগে খেয়ে নিই, তারপরে খুব খুব খিদে পেয়ে গেছে, তারপরে মানে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকছি। তো চলো দেখতে থাকো। আমি একটু গল্প করে নিই, ধর হো ব্যাগটা রাখি হো।
হুম
আর বাবা মা দুজন একসাথে দাঁড়াও তো, খালি ওরা গন্ডগোল করছে, মেশিন ফেশিন হচ্ছে, আর দাঁড়া।
হুম
তো চলো, শুধু জামাই ষষ্ঠী আর মেয়ে ষষ্ঠী করেনি, তবু মেয়ের কষ্ট করতে করতে প্রণাম তো করতে হবে। খুশি মা? এ পাগলি কাঁদছিস কিসের জন্যে? তুই কাঁদছিস কিসের জন্য? তুই বলেছিলি না এটা, আমি ওই জন্য তোর জন্য এটা এনে দিয়েছি। খুশি? দেখ তোর হাতে হয় কি না। হ্যাঁ পাগলি, এটা এটা না, এটা এটা রাখ, এটা ধরো,
হুম
এটা ধরো টিকিটটা। তো গাইস এটা একদম ফাইনালি মায়ের হাতে পরিয়ে দিই, ঠিক আছে? দেখি কেমন হয়েছে।
এই তো বলে দাও।
হ্যাঁ মা পরেছে, মায়ের কেমন লাগছে হাতটা বলো। আমার তো ভীষণ খুশি, আর আমার মা খুশিতে কেঁদে ফেলেছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
পাগল কোথাকার, কাঁদবি না বলেছি না? জামাই খাচ্ছে। তো চলো জামাই তুমি খেয়ে নাও, খাওয়া স্টার্ট করো। আর মা তো চলো তোমাদের জামাই ততক্ষণ খেতে থাকুক, আর আমরা তারপরে চলো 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 খাওয়া স্টার্ট করো।
কি দেবো? কাজ করে তো।
আগে তোমাকে দিই। চলো তুমি খেয়ে নাও, আর আমার ভীষণ খেতে পেয়েছে, তো চলো খেতে থাকো।
তোমরা তো দেখতে পেলে যে মাকে আমি কি গিফট করেছি, আর মাকে যে সামান্য গিফট করবো যে মা যে তার জন্য কেঁদে ফেলবে আমি সত্যি কথা কখনোই ভাবতে পারিনি। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু খেতে বসে গেছে, আমিও কিন্তু ভীষণ খেতে পেয়েছি। তো চলো আর ভিডিওটা করতে মানে কন্টিনিউ করতে পারছি না। তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমাদের পাশে এইভাবে থেকো, আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো চলো নেক্সট ভিডিও দেখাবো, ততক্ষণ সুস্থ থেকো।